আজকের এই অনুষ্ঠানে আমাদের দিনাজপুর জেলা পুলিশের পক্ষ থেকে আমাদের এই স্কন্দন মন্দির থেকে শুরু করে রাজবাড়ির মন্দির পর্যন্ত নদীর দুই পাশে সার্বিকভাবে আমরা দিনাজপুর জেলা পুলিশ আইন শৃঙ্খলা রক্ষার ডিউটি ব্যবস্থা করেছি। ইনশাল্লাহ আমরা এখান থেকে শুরু করে দিনাজপুর পর্যন্ত আমরা যত রকমের ব্যবস্থা আছে সব রকমের ডিউটি নিরূপণ করে আমরা আমার যথাস্থানে আমরা আমাদের নিরাপত্তার সাথে এই অনুষ্ঠান শেষ করি।
এখানে যে প্রথাটা আছে, দিনাজপুরের মহারাজা এই মন্দির প্রতিষ্ঠা করেছেন 1704 সালে রাজা প্রাণনাথ। এরপর তার পোষ্যপুত্র রামনাথ 1752 সালে এটা শেষ করেছেন। তখন থেকে জন্মাষ্টমীর একদিন আগে এটা চলে যায় এবং রাজবাড়িতে এবং ওখানে পূজিত হয়। রাস পূর্ণিমার আগে এখানে আসে, এখানে এক মাস মেলা হয়। এটা একটা ধর্মীয় সম্প্রীতির বন্ধন। এই উৎসবটা আমাদের একটা প্রাণের উৎসব। আমরা শ্রীকৃষ্ণকে ভগবান বলে মনে করি, আমরা তাকে উপাসনা করি। এটা একটা তীর্থক্ষেত্র, এটা একটা বৃন্দাবন আমাদের কাছে। তো এখানে প্রশাসন, জেলা প্রশাসক, পুলিশ প্রশাসক, পুলিশ সুপার থেকে আরম্ভ করে বিভিন্ন পর্যায়ের যারা আছেন, বিভিন্ন আর্মি, আপনার আনসার, আপনার র্যাব, বিভিন্ন কর্নার থেকে আমাদের সহযোগিতা করা হচ্ছে। আমরা আশা করছি যে এবার ডিবলি আছে আমাদের সাথে, সুষ্ঠুভাবে নদীপথে নিয়ে যাব। আমাদের সবাইকে সহযোগিতা করার জন্য আমরা ধন্যবাদ জানাচ্ছি।
এটি কাহারোল উপজেলার সনাতন ধর্মাবলম্বীদের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রাণের অনুষ্ঠান। আমরা প্রশাসনের পক্ষ থেকে সর্বাত্মক প্রস্তুতি নিয়েছি। আমরা আশা করছি সকলের সহযোগিতায় আমরা এই অনুষ্ঠানটি যথাযথ মর্যাদায় পালন করতে পারব।
বীরগঞ্জ বিএনপি, কাহারোল বিএনপি সকলে আমরা এই অনুষ্ঠানটাকে হাজার বছর অনুষ্ঠান, এই অনুষ্ঠানটিকে আমরা সহযোগিতা করতে চাই এবং তাদের সেই ধর্মীয় সম্প্রীতি যেন বীরগঞ্জ কাহারোলের মানুষের যে একটা ধর্মীয় একটা সম্প্রীতি আছে, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সকল মিলে আমরা এই অনুষ্ঠানটাকে হাজার বছরে সকলে মিলে এটা আসলে সহযোগিতা করা হয়। তাদের অনুষ্ঠান আমরা যেন আরো সাফল্যমণ্ডিত হয় এবং সুন্দর হয়, এইটুকু আমরা বিএনপির পক্ষ থেকে শুভেচ্ছা জানাই সকলকে।
সবারই সহযোগিতা আমরা বরাবর পেয়ে থাকি। এবারও আজকের এই অনুষ্ঠানে এই শোভাযাত্রা চলাকালীন সময়ে আমি সকল শ্রেণীর আন্তরিক সহযোগিতা কামনা করে সকলকে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ।
274 বছর ধরে দিনাজপুর রাজবংশের ঐতিহ্য অনুযায়ী এবং চিরাচরিত প্রথা অনুযায়ী আজকের এই যে শ্রী শ্রী কান্তজিউ যে যুগল বিগ্রহ নৌবিহারের মাধ্যমে ঐতিহ্যবাহী কান্তজি মন্দির থেকে দিনাজপুরের রাজবাড়ির উদ্দেশ্যে রওনা দিবে, এই যে প্রথাটা, এটা আমরা বর্তমানে যে দিনাজপুর রাজ দেবোত্তর স্টেট পরিচালনা কমিটি আছি, আমরা প্রতিবারের ন্যায় এবারও আমরা সুন্দরভাবে আয়োজন করেছি। তো আমাদের যে পরম করুণাময় সৃষ্টিকর্তা শ্রী শ্রী রুক্মিণী কান্তজির যে অমোঘ বাণী, যে আমাদের সাম্প্রদায়িকতার ঊর্ধ্বে থেকে আমরা একটা সমৃদ্ধ Bangladesh গড়ার লক্ষ্যে আমরা আজকের এই আয়োজন যেন শুধুমাত্র সনাতনী না, সকল ধর্ম বর্ণ নির্বিশেষে সবার যে ঐকান্তিক যে প্রচেষ্টা এবং অংশগ্রহণে সাফল্যমণ্ডিত হোক, এই কামনা করছি এবং সবাইকে আমি আমন্ত্রণ জানাচ্ছি আজকের এই নৌবিহার।
শ্রীকৃষ্ণের জন্ম আবির্ভাব তিথি, সেজন্য আমরা সকলে আসছি কান্তজিউ মন্দিরে। তো আমাদের কান্তজিউ ঠাকুর হচ্ছে নৌকায় নৌকায় চলে গেল নদী দিয়ে বাবার বাড়ি রাজবাড়ি। তো আমরা সবাই মিলে চলে আসছি কান্তজিউ ঠাকুরকে দেখার জন্য। তো আমরা সবাই প্রণাম করলাম ঠাকুরকে, অনেক প্রার্থনা করলাম। তো কান্তজি ঠাকুর ভালোভাবে চলে গেল, তো ভালোভাবে যেন ফিরে আসে আবার।
কান্তজি থেকে রাজবাড়িতে যাওয়ার অনুষ্ঠান দেখার জন্য। এখানে হচ্ছে শ্রীকৃষ্ণ আজকে নৌপথে কান্তজি থেকে রাজবাড়িতে যাচ্ছেন। কান্তজি থেকে রাজবাড়িতে যাচ্ছেন মূলত 3 মাসের জন্য, তাও আবার নৌপথে। আমরা সকলে আশীর্বাদ করি যেন শ্রীকৃষ্ণ ভালো ভালো রাজবাড়িতে পৌঁছান এবং তিনিও যেন আমাদের জন্য আশীর্বাদ করেন, যেন আমরাও যেন ভালো থাকি আর তিনি যেন আমাদের সকলের মনের বাসনা পূরণ করেন।
3 মাস পাশাপাশি থাকার পর আবার শ্বশুরবাড়িতে আসবে পালকি যোগে।
দৈনিক Bangladesh media, সত্যের সন্ধানে সারাক্ষণ।